আরবি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন বা আসবেন, দেখুন কাজ করতে গেলে আমাদের কিন্তু ভাষার অনেক অনেক দরকার হয়, তাই সকলে একটু মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ বলা শেখাবো। ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে এমন না, কারণ এটা কোনো ফানি ভিডিও না বা কোনো মজার ভিডিও না যে আপনাদের ইন্টারেস্ট আসবে। তো যাই হোক, ভাষা শেখার ভিডিও চলুন আমরা শুরু করি। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আলিয়ম। আলিয়ম মানে হচ্ছে আজ। আজ বা আজকে, এটা বলতে গেলে আমরা সৌদিতে বলি আলিয়ম। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে আমস। আরবি শব্দ আমস মানে গতকাল, যে দিনটা চলে গিয়েছে গতকাল, স্টার ডে, এটাকে আমরা সৌদিতে বলি আমস। এরপরে আমরা রেখেছি বুকরা। আরবি শব্দ বুকরা মানে হচ্ছে আগামীকাল। আগামীকাল এটাকে আমরা আরবিতে বলি বুকরা। আলিয়ম, আমস, বুকরা, আজ, গতকাল, আগামীকাল। এরপরে আমরা রেখেছি আইয়ু। আরবি শব্দ আইয়ু মানে হচ্ছে কোন। কোন বলতে কোনটা। ধরুন আমি বলতেছি আইয়ু মাকান কোন এলাকা, আইয়ু বাকালা কোন মুদি দোকান, আইয়ু নফর কোন মানুষ। তো আইয়ু মানে কোন। এরপরে আছে বেত। বেত মানে বাড়ি। বাড়ি এটাকে আরবি ভাষাতে বলা হয় বেত। বাড়ির পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে গোরফা। আরবি শব্দার্থ গোরফা মানে হচ্ছে রুম। বাড়ি এটাকে আমরা বলি বেত, আর রুম এটাকে আমরা বলি গোরফা। পরবর্তীতে আমরা শিখব তাওলা। আরবি শব্দার্থ তাওলা মানে হচ্ছে টেবিল। আমরা বাংলাতে যে এটাকে টেবিল বলি বা ইংরেজিতেও টেবিল বলি, এটাকে আরবি ভাষাতে আমরা বলি তাওলা। আমাদের পরবর্তী শব্দটি আছে কুরসি। আরবি শব্দার্থ কুরসি মানে হচ্ছে চেয়ার। আমাদের বসার যে চেয়ার আছে, চেয়ার এটাকে আমরা সৌদির ভাষা বলেন বা আরবি ভাষা, মানে সৌদিতে একা না ভাই, শুধু কুয়েত, ওমান যে কান্ট্রিগুলাই বলেন, কাতার, প্রত্যেকটাতে একই ভাষা ইউজ হয়, একটু 19-20।
তো যাই হোক, এরপর আছে কি ইয়ম। ইয়ম মানে হচ্ছে দিন। দিন এটাকে আরবি ভাষাতে বলা হয় ইয়ম। আমরা দ্বিতীয় ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি আছে ইয়াসার। আরবি শব্দার্থ ইয়াসার মানে হচ্ছে বামে, বামে বা বাম পাশে, এটাকে আরবি ভাষাতে আমরা বলি ইয়াসার। এরপরে আমরা শিখব ইয়ামিন। ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডাইনে, ডাইনে বা রাইট সাইডে, এটাকে আমরা আরবি ভাষাতে বলি ইয়ামিন। ইয়াসার, ইয়ামিন, লেফট রাইট। এরপরে আমরা রেখেছি আনা। আনা মানে হচ্ছে আমি। আমি এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আনা। যেমন ধরুন আমি বলতেছি আনা তন্ময়, আমি তন্ময়। আনার রোহ, আমি যাব। আনা মানে আমি। এবং হুয়া মানে হচ্ছে সে। সে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি হুয়া। সো ভিউয়ার্স, আমরা কমন শব্দগুলা শেখাচ্ছি যেগুলা দৈনন্দিন কাজে আমাদের দরকার হবেই। এরপরে আমরা রেখেছি আন্তা। আন্তা মানে হচ্ছে আপনি। আপনি এই ক্ষেত্রে আমরা বলি আন্তা, আর তুমি এই ক্ষেত্রে আবার আমরা বলি ইনতা। তো আমরা পরবর্তী শব্দটি রেখেছি কুল্লু। আরবি শব্দার্থ কুল্লু মানে হচ্ছে সব, সব বা মোট, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো কুল্লু। পরবর্তীতে আমরা কি রেখেছি? এরপরে আমরা রেখেছি আমেল। আরবি শব্দার্থ আমেল মানে হচ্ছে শ্রমিক। শ্রমিক বা কাজের লোক, এটাকে আমরা আরবি ভাষাতে বলি আমেল। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি শ্রোতা। আরবি শব্দ শ্রোতা মানে হচ্ছে পুলিশ। পুলিশ এটাকে আমরা সৌদিতে বলি শ্রোতা। শ্রোতা ইজি পুলিশ এসেছে। আলিয়ম হেনা ইজি শ্রোতা, আজকে এখানে পুলিশ এসেছিল। শ্রোতার পরে রেখেছি কি হুকুমা। হুকুমা শব্দের অর্থ হচ্ছে সরকারি।
You can do like this.
সরকার বা সরকারি, এটাকে আরবি ভাষাতে বলা হয় হুকুমা। শ্রোতা, পুলিশ, হুকুমা, সরকারি। তো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি আছে আলহিন। আরবি শব্দার্থ আলহিন মানে হচ্ছে এখন।
এখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিন। আমরা পরবর্তী শব্দটি রেখেছি হিনি। আরবি শব্দার্থ হিনি মানে হচ্ছে এখানে। হিনি বলতে পারেন বা হেনা বলতে পারেন, কারণ অনেকেই হেনা বলে, অনেকেই হিনি বলে, দুইটার মানেটাই একই, এখানে। আবার আপনি যদি বলতে যান ওইখানে, সেই ক্ষেত্রে বলবেন হুনাক। তো আমাদের তৃতীয় শব্দটি আছে বাদেন। বাদেন মানে হচ্ছে পরে। পরে বা পরবর্তীতে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো বাদেন। শুয়াইয়া বাদেন, একটু পরে। তো বাদেন মানে পরে। এবং মিতা মানে কখন। কখন এটা বলতে গেলে আমরা বলবো মিতা। ধরুন আমি আপনাকে বললাম ইনতা মিতাইজি, তুমি কখন এসেছো। তো মিতা শব্দের অর্থ কখন। হুনাক মানে হচ্ছে ওইখানে। ওই যে একটু আগে আমি বললাম হিনি মানে এখানে, হুনাক মানে ওইখানে। ধরুন আমি রিয়াদে আছি এখন, আলহিন আনা মৌজুদ হেনা, এখন আমি এখানে আছি। হুনাক মৌজুদ জিয়াদা সগোল, ওইখানে অনেক কাজ আছে। হুনাক মানে ওইখানে। এবং ওয়েন মানে কোথায়, ওয়েন বলি হোয়েন বলি, তো দুইটার মানেই কোথায় বোঝায়। ওয়েন মানেও কোথায়, হোয়েন মানেও কোথায়। এরপর আমরা রেখেছি দাখেল। আরবি শব্দার্থ দাখেল মানে হচ্ছে ভিতরে। ভিতরে বা মধ্যে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি দাখেল। সো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি আমরা রেখেছি ফোগ। আরবি শব্দার্থ ফোগ মানে হচ্ছে উপরে। উপরে এটা বলতে গেলে আমরা সৌদিতে বলি ফোগ। তো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে রেখেছি তাহাত। আরবি শব্দ তাহাত মানে হচ্ছে নিচে, কোন একটা জিনিস নিচে আছে। হাদা ফি তাহাত, এটা নিচে আছে। ইনতারো তাহাত, তুমি নিচে যাও। তো তাহাত মানে নিচে, ফোগ মানে উপরে। আমরা পরবর্তীতে এখানে রেখেছি সাক্কেল। আরবি শব্দ সাক্কেল মানে অন করা, কোন একটা জিনিস অন করা, এটাকে আমরা আরবিতে বলবো সাক্কেল। পরবর্তীতে আমরা রেখেছি কি সাক্কার। আরবি শব্দ সাক্কার মানে বন্ধ, কোন একটা জিনিস বন্ধ বা বন্ধ করা, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো সাক্কার।
পরবর্তীতে আছে ইফতা। ইফতা মানে খোলা। ইনতা বাব ইফতা, তুমি দরজা খোলো। হাদা মাহাল ইফতা, এই দোকানটা খোলা। তো ইফতা মানে খোলা। হার মানে হচ্ছে গরম। সকলেই জানেন বর্তমান সময়ে কিন্তু কঠিন গরম সৌদিতে। তো গরম এটাকে আমরা বলি হার। হার মানে গরম, আলিয়ম মানে আজকে। তো আলিয়ম হার, আজকে গরম। যদি ঠান্ডা বলতে যাই সেই ক্ষেত্রে আমরা বলবো বারিদ। আরবি শব্দার্থ বারিদ। বারিদ মানে ঠান্ডা, হার মানে গরম। জিয়াদা হার হোয়েন মৌজুদ বারিদ, অনেক গরম, ঠান্ডা কোথায় আছে। এরপর আছে কি জাওয়াজ। জাওয়াজ মানে মোবাইল। মোবাইল এটাকে আমরা আরবিতে বলি জাওয়াজ। এরপরে আছে শাহান। শাহান মানে চার্জার, যে কোনো জিনিসের চার্জার। চার্জার বলতে গেলে আমরা সৌদিতে বলবো শাহান। হাদা মালানা শাহান, এটা আমার চার্জার। When মৌজুদিন তা জাওয়াজ শাহান, তোমার মোবাইলের চার্জার কোথায়? এরপরে আছে সাইয়ারা। সাইয়ারা মানে গাড়ি। গাড়ি এটাকে আরবি ভাষাতে বলা হয় সাইয়ারা। পরবর্তী শব্দ বা আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি রেখেছি সাইয়েক। সাইয়েক মানে ড্রাইভার। ড্রাইভার এটাকে আরবি ভাষাতে বলা হয় সাইয়েক এবং গাড়ি এটাকে আরবিতে বলা হয় সাইয়ারা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।